নমস্কার বন্ধুরা, তো আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে নতুন গরু কিনে নিয়ে আসলে গরুকে বরণ করে গোয়ালি ঘরে নিতে হয়। তো এটা পূর্বপুরুষ থেকে আমাদের চলে আসছে, তো আমরাও এটা ধরে রাখার চেষ্টা করতেছি। একটা বরণ ডালা, তো প্রথমেই হচ্ছে আমরা গরুর পা গুলো ধুয়ে দেব। তো গরুটাকে তিলক দিতে হবে। পুরুষ গরু হলে সাধারণত সাদা তিলক দিতে হয়, এবং যেহেতু আমার গাই গরু সেহেতু আমি এটাকে সিঁদুরের ফোঁটা দেব। তো বন্ধুরা, আমরা এই গরু বরণ পূজাটা করি কেন? আমাদের হিন্দু ধর্মে গরুকে আমরা বিষ্ণুর অবতার বলে মানি। তাই গরু যখন আমরা প্রথমে গোয়াল ঘরে তুলি, আমরা এই বরণ পূজাটা করে নিই। গরু আমাদের বিষ্ণুর অবতার আর এক দেবতা। তো আমরা এইভাবে বরণ করে গরুটাকে গোয়ালি ঘরে নিয়ে যাব। তো বন্ধুরা, আজ এতটুকুই, নমস্কার।